হ্যালো,
হ্যাঁ বলো।
বলো কি, কোথায় তুমি?
আমি আছি তো বাসায় আর কি, কোথায় থাকবো আর, বাসা বাসায়।
এই কাহিনী কি তোমার, সমস্যা কি তোমার, প্রবলেমটা কোন জায়গায়?
আমার কোনো জায়গায় তো প্রবলেম না, আমি তো সুস্থ আছি। কি হইছে?
তুমি কিসে সুস্থ আছো? তুমি সুস্থ আছো? তোমাকে আমি মানা করছি যে ইফতার করে বুড়োর করে দৌড় না মারার জন্য, তুমি কোথায় দৌড় মারছো যে?
আমি ইফতার করে বুড়ো করে কেন দৌড় মারবো? আমি কি ইঞ্জিন ইঞ্জিনের জিনিস যে আমি বুড়ো করে দৌড় মারবো?
তুমি ইঞ্জিনের জিনিস হও আর হচ্ছে দুই চাক্কার জিনিস হও, আমার তো তাতে কোনো কিছু যায় আসে না। তোকে আমি বলছি যে ইফতার করে দুই ঘন্টা তুই আমার সাথে লাইনে থাকবি, তুই লাইনে না থাকি সিগারেট খাওয়ার জন্য যে বুডুর করে দৌড় মারছোস, আমি কি বুঝি না? আমি কি বোকা?
আল্লাহ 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 আল্লাহ, আন্তাজ্য কথা বলে কেন? সিগারেট খাওয়ার জন্য কে দৌড় মারছে? আন্তাজ্য কথা একটা বলে দিলাম এখন।
আন্তাজ যে কথা তো আমি বলতেছি না, তাহলে দুই ঘন্টা ধরে ফোন ধরো নাই কেন? কতগুলা ফোন দিচ্ছি তোমাকে আমি।
ভাই ইফতারের পর কেন আমি সিগারেট খাওয়ার জন্য দৌড় মারবো? এগুলো কি বলো তুমি?
এইসব ফালতু কথা আমাকে শিখাইতে আসিও না, বুঝছো? তুমি যেখান থেকে ক্লাস করে আসছো আমি ওখানে হেড টিচার ছিলাম, খবর নিয়ে দেখো গা।
তো তুমি জানো, তুমি জানো না ওই স্কুলের মালিক আমি।
তো স্কুলের মালিক যে জন্য তো বলতেছি তোর সমস্যা আছে, তোর ক্যারেক্টারের সমস্যা আছে, মাথায় সমস্যা আছে। এই এই পোলা, এই
আমার ক্যারেক্টারে কোনো সমস্যা না, তুমি হেড টিচার যে তোমাকে চাকরি তো দিছি আমি।
ভালোই সে চাকরি দিছো যে এখন স্যালারিও পাঠাই দিও, এটা বড় কথা না। তোর বাসার মধ্যে সবাই এত ভালো, আঙ্কেল আন্টি সবাই এত ভালো, তোর শুদ্ধ গোষ্ঠী এত ভালো, তুই আশ্চর্য ajaira কোত্থেকে তুই?
আমি কি করছি যে আমার তো ভাই, আমার চোদ্দ গোষ্ঠী তো ভালো ভাই, তোমার চোদ্দ গোষ্ঠীর মতো না খান্দা না।
এই আমার চোদ্দ গোষ্ঠী না খান্দা না কেন, আমার চোদ্দ গোষ্ঠীর মতো আমি হয়েছি যে আমিও ভালো, আমার চোদ্দ গোষ্ঠীও ভালো।
ওরা প্রত্যেক সময় নামাজ করছে, ঠিক আছে। কোনো সিগারেট টিগারেট খায় না, এত কথা বললাম না, আমি কোনো সিগারেট টিগারেট খাই না।
তুই একটা ফুলের বাগানে কুত্তায় হাগে যে,
সিগারেট সিগারেটের গন্ধ পাইলে আমার আমার নাক দিয়ে আমার নাক দিয়ে সিগারেটের গন্ধ লাগলে আমার মাথা ঘুরে দেয়, আমি অন্তত সহ্য হয় না।
চুপ করে, এইসব ফালতু কথা বলিও না। তুমি হচ্ছে কি জানো, গোলাপ ফুলের বাগানের মধ্যে হঠাৎ করে কুত্তা এসে হাগে দিয়ে যায় না, তুমি হচ্ছে ওই হাগা। এটা ফালতু কথা বলার জায়গা পাও না যে সিগারেট তোমার ইয়ের ভিতর দিয়ে ঢুকায় পুরো জ্বালায় আমি ধোঁয়া বাইর করে দিব, মস্কারি করো যে এগুলো আমার, তুমি আমার সাথে।
আর তুমি হচ্ছে যে ওই হাগাতে যে মাছি বসে, ওই হাগাতে যে মাছি বসে তুমি মাছি এটা, আমি এটা খাও।
হ্যাঁ এখন তো ওই এখন তো ওই মাসিটাই হবো, কপাল খারাপ যে কি করতাম, যাই গুয়ের মধ্যে মুখ মারছি যে তোর সাথে প্রেম করার গুয়ের মধ্যে বসা মাসি ওই বসা একই কথা না? ফুলের মধ্যে না বসি আরে গুয়ের মধ্যে বসছি।
এখন কি হয়েছে যে ভাই, আমি তো কোনো আমি তো কোনো সিগারেট টিগারেট এগুলো খাই নাই ভাই, তুমি ফালতু কথা বলতেছো কেন?
ফালতু কথা বলার কি আছে? তুমি সিগারেট খাইতে গেছো, তুই তো তুমি আমার দুই ঘন্টা ধরে ফোন ধরো নাই কেন?
ভাই পৃথিবীর কি সব বেড়ায় কি মনে করো নাকি যে ইফতারে বসে সিগারেট খাওয়ার জন্য দৌড় মারে? আমি তো অন্য কোনো বেড়া না, আমি
তুমি না ওই দিন অনেক বড় বড় ডায়লগ দিছো, তুমি না ডায়লগ দিছো যারা সিগারেট খায় না তারা হচ্ছে চিকেন, আর যারা সিগারেট খায় তারা হচ্ছে মাটন। এই মাটন মারাচ্ছে নিজেকে, কুত্তার গু আবার নিজেকে মাটন বলে।
ঠিক আছে আমি আমি ভাই আমি তো আমি তো চিকেনও না, আমি মাটনও না, আমি হচ্ছে বিফ বিফ।
হ্যাঁ তুমি বিফও না, তুমি কুত্তার গু।
আমি হঠাৎ মন চাইলে খায়, না এলে খায় না, শেষ।
মন চাইলে খাওয়ার না খাওয়ার কি আছে? তোমাকে আমি মানা করছিলাম ইফতার করছো, ইফতার করে তুমি আমার সাথে লাইনে থাকবা, তাহলে তোমার সিগারেট খাওয়ার পিনিকেটা কেটে যাবে।
ভাই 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 শোনো শোনো আমার।
কুত্তো বাচ্চা।